রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো আজ এক নতুন ব্লগ নিয়ে আবারও চলে এলাম। বন্ধুরা নতুন আর ঠিক নয়, এটাও কদিন আগেকারই হচ্ছে ভিডিও, কিন্তু আমি ভিডিওগুলো রাখা রয়েছে, আমার দেওয়াই হয়নি। এর আগের আগের ভিডিওগুলো দিলাম, এটা বাদ পড়ে গেছে। দেখছি এটাও বাদ পড়ে গেছে, এই ভিডিওটা এরপর দিয়ে দিই। এটা নীলের জন্মদিনের। তো ছোটোখাটো ছোটো ছোটো রিলগুলো আমি দিয়ে দিয়েছিলাম জন্মদিনেরটা, কিন্তু বড়টা দেওয়া হয়নি, বড় ব্লগটা দেওয়া হয়নি। তো চলো আজকে সময় হয়ে উঠেছে আমার, তাই এডিটিং করতে বসেছি। নিয়ে বললাম এটা ছেড়ে দিই তোমাদের কাছে, তোমরাও দেখে নাও। তো দেখো বাড়ির সব শুদ্ধই আছি, বাকি বাইরে সেরকম কেউ আসেনি। ওর ছোটো পিসুন এসেছে, আর ওর পিয়া আসবে, মেজো পিয়া, ব্যাস। ছোটো পিয়া আসছে না, ছোটো পিসুন এসেছে শুধু। তো আর আরেকদিন কেক কাটা হয়েছে, সেটা ওর মানে দিদি ভাই দিয়ে পাঠিয়েছিল, ছোটো পিয়ার মেয়ে। তো প্রথম যেদিনে জন্মদিনের ডেটটা ছিল সেদিনে ও কেকটা পাঠিয়েছিল, তো ওই কেকটা কাটানো কাটা হয়ে গেছে। আর আজকেরটা হয়েছে জন্মদিন উপলক্ষে, মানে সবাইকে খাওয়া দাওয়া করা হবে পার্টির দিন, আজকে সে আর একটা কেক আনা হয়েছে। তো ছোটো পিসুন এসছে, মেজো পিয়া আসবে, মেজো পিসুন আসবে, তাদের অপেক্ষাতেই ছিলাম আমরা আর কি। তো ওরাও চলে এলো। আর দেখো পুচকু কত দুষ্টুমি করছে, ছবি তুলবে, তুলতেও দিচ্ছে না, আর কেকটা বেশ টেনে নিচ্ছে, ফেলে দিচ্ছে বারবার করে, খুব দুষ্টুমি করছে ও। ওর তো খুব মজা হয়েছে, সবাইকে দেখতে পাচ্ছে একসাথে, খুব ভালো লাগছে, খুব আনন্দ করছে ও। তো দেখো কেক কাটিং চলছে আবারও। তো সবাই চলে এসছে বাড়ির, বাড়ির মধ্যেই হচ্ছে, বাইরে কোথাও হচ্ছে না, বাইরে লোকজনও নেই সেরকম, সব বাড়ির লোকজনই। তো চলো বন্ধুরা সবাই আশীর্বাদ করো নীলকে, অনেক বড় হোক, বুদ্ধি হোক, বিদ্যা দেখ ঠাকুর ওকে। তো চলো সবাই একসাথে এনজয় করি আমরা। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর জন্মদিন উইশ করে দিও সবাই। আর পুচকু আগে আগে চলে এসছে দাদা ভাইয়ের কাছে, ও দাদা ভাই ছাড়া কিছু জানে না, সবসময় দাদা ভাই আর দাদা ভাই করে। এ তো ছোটদা ভাই, বড়দা ভাই তো বাইরে আছে ওর, তো একেই চেনে বেশি, বড়দা ভাইকে তো আর সেরকম চেনেই না। চিনবে, বাড়ি চলে আসবে এরপর তখন দেখেই বুঝতে পারবে, সবসময় থাকলে ঠিক বুঝতে পারবে। তো দেখো ও চেরিটা খাচ্ছে।
গলা খুব বসে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে না, এই ওয়েদারে এত খারাপ না, খুব ঠান্ডা লেগে যাচ্ছে, তার জন্যই গলায় বসে যাচ্ছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো তোমরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।
খিলাও। যে পাপা খাওয়া, পাপা খাওয়া, পাপা খাওয়া। পূজা পূজা চলে, ওটাই খাবে মাকে, দাঁড়া পূজা চলে যা।
ওকে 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 নিতে দাও, নিতে দাও। আর কি কেক কাটা হয়ে গেছে, যা খুশি করো। রেখেছে।
দেখি নীল,
তুমি খাইয়ে দাও ওকে। কেকটা খাওয়া।
এই নীল, এই নীল, পাপা মায়ের সাথে তাকাই এদিকে, পূজা এদিকে তাকাও।
এটা তুমি খেও না, এটা ফেলি ফেলি, ঠিক আছে? ফেলি দি। ইমা রাম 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 রাম। এই ডেঞ্জারাস ছেলে রে।
কি কি কেক চাই, কেক চাই? নেই শেষ। ফটো হয়েছে, ভিডিও হয়েছে দুটো। আমাদের এই বাচ্চাটার কেক চাই, কিন্তু কেক ফিনিশ হয়ে গেছে, আর দেওয়া হবে না একে।
বাচ্চাই বলতে পারে, আমাদেরই গ্যাংয়ের হচ্ছে।
দেখলে কেক কাটিং। এ পিয়াকে খাওয়াই দে রে।
এই ছোট পিয়াকে খাওয়াই, ছোট পিয়াকে
কত দূরে গিয়ে দাঁড়িয়ে আছে।
ছোট ছোট পিয়াকে খাই দে। নাও পিয়া
দূরে।
ও ওদের ফটো তুলে, আমার ফটো তুলে কি হবে?
যা বাবা, বুড়োদের ছবি আর বাচ্চাদের ছবি আগে।
আচ্ছা
এবার মনুকে খাইয়ে দে, পিসুনকে খাইয়ে দে।
দাঁড়া, পিয়াকে খাওয়াচ্ছে ও, ফোনে পিয়াকে খাওয়াচ্ছে।
ওদের নামে ওদের নামে পিসুনকে খাইয়ে দে।
আর নিজে খেয়ে নিল।
ওই ছোট নয়, ছোট নয়, অন্য
সাইডে রাখো, এখানে সাইডে রেখে দাও।
আর ওকে অত্যাচার করে লাভ নেই, ওকে খেতে
না, কে খাবে খাওয়াও।
কত বেজার পঞ্চায়েত একটি কেক নিয়ে সবাইকে খাওয়াইছি।
সময় তাকাও।
টেস্টটা বাড়বে।
আরে একটা লোক সবাইকে একটু খাওয়াইছি।
উল্টে যাও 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 যাও।
হুম
ওটা পরে খাবো, একটা তুমি করে খাওয়াও ওকে।
মাঝখানে আমি ব্রেক।
উল্টে বৃষ্টি, এ তাকাও একটু, তাকালে না।
আচ্ছা না না, আরেক আরেক রাউন্ড হয়ে যাবে, কি আছে?
আর তুমি দাদা ভাইকে খাওয়াবে না?
তাকাও উল্টি। নীল টাকা, নীল টাকা। হ্যাঁ
রেখে ওকেই খাই দাও।
আমি ছবি ছবি ছবি
শুধু ছবি তোলার জন্য। টাকা।
আরে কি হাঁটছে ছোট করছে, করছে।
এটাই যাও।
একটা বীজ আছে ভিতরটাতে, বীজ আছে।
এটাই যাও।
তোমরা খাও, তোমরা খাও।
আমরা খাওয়াবো, যাও না রে।
খাও না রে বাবা।
মানে আমরা সেদিন খাইয়েছি, আবার খাওয়াবো, তুমি চিন্তা কেন করছো?
আমি তোকে খাওয়াবো।
ছাড় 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 ছাড়, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি গোল গোল করে ঘুরে দেখাবো। আর খাবো না, খাবে না আমার।
চল, আর কে আছে? আর কে আছে? নামো।
ঠান্ডা না, ওই জন্য নিতে চাইছি না। এই দেখো।
দাঁড়াও।
কি
এসে ঢুকো।
ও এটা যেন লেখ তো হয় না কি কিছু
বেরিয়ে যা রানী, খাওয়াবি যা। পিছনকে খাওয়ানো হয়ে গেছে। ও বড় পিছন।
ও বুধুদা,
এই বুধুদা,
খাবে না, খাবে না বাবা।
কেক খাও।
চাপ আছে হেভি।
নষ্ট করছে। খুব ঠান্ডা এটা।
পুচকুকে তোলো, পুচকুকে তোলো, পুচকু অত্যাচার চলছে।
কেক খাই দি আগে।
খাওয়া।
আজকে মোটামুটি গোটা কেকটা খেতে হবে, তুই রেডি থাক।
টাকা রানী, টাকা রানী।
সবাই খাওয়াবে কিন্তু।
হ্যাঁ যাও।
পেটটা ভরেই গেল, ওইটুকু পেট।
রেখে দিচ্ছে।
ফটো তুলছে, তোলো।
খেয়ে নে। যাও, কোথায় যাও। এ মা, পুচকু কি করছিস তুই?
ও ঠিক নিজের কাজ করে যাচ্ছে। ও ঠিক আছে।
পরিষ্কার করছে, কেক পরিষ্কার চলছে।
ওকে কাটার চেষ্টা করছে।
আমি তো খাবো, তুই আগে আগে।
এমনি বেটুনের জন্মদিনে ওর এমনি শুনেছিল আঙ্কেলের না।
খেয়েছিস?
এইটা ঠিক আছে।
না, এটা খাও।
আর পাচ্ছে না, আর পাচ্ছে না, ওটা না।
কাকাই চলে আসুন, খাওয়ান।
বেচারা ও কেক খেয়ে
এই নিন, দাদাইকে দে।
আপনি ওকে ওইটাই খাওয়ান। এইটা তো, এইটা তো ভাই ফোঁটা গিফট।
ওরে বাবানি।
হুম, এই নীল টাকা, নীল টাকা, উপর দিকে তাকা নীল।
মাথাটা উঁচু করো।
আর পাচ্ছে না, পাচ্ছে না।
পাচ্ছে না,
এবার আমারটা ধরো।
আর দেওয়া যাবে না।
ফটো করবে। এই, আমি বাকি আছি, সেদিন আমার ছবি নেই।
দিদিভাই খাওয়াচ্ছে।
কি ব্যাপার, দাদা ভাইকে হাতে দিচ্ছে।
তোর মাথায় চুল নেই না, ওই জন্য তোর।
বেটু দাও টুপিটা দাও আমাকে।
এই দেখো, এই দেখো বাবাকে, এটা বাবাকে দিলাম, বাবাকে দিলাম।
দাঁড়ান।
ওলে বাবা রে বাবা, বাহ,
বাচ্চা কর, বাচ্চা কর।
একটা থালা নিয়ে
না, আমাদের লাগবে না, তোমরা
তোমার কাছে আছে?
দাও।
নিয়ে নাও, নিয়ে নাও, অন্য নাও, না গরম।
কি দেবো বাবা বল? পোলাওটা? হ্যাঁ,
বাবা বাবা বাবা, খাচ্ছ? খাও খাও।
ওটা চিকেন।
খাওয়া ফটো ভালো উঠবে।
এটা নীলকে একটু
এটাই ভালো লাগে, সবাই মিলে বসে।
ব্যাস, আর না পর দিয়ে।
ও ভুল করে একটু দিয়ে ফেলছি।
কত খেতে পারবে না। আর একটু মামা তরকারিটা একটু
এই আচ্ছা, ওটা দাও, তুমি চালাও।
ওটা দাও, অল্প করে দাও।
এটা কার বডি এখন?
অল্প করে দাও।
হুম।
ও, একবার তুই খা, একবার ওকে খাওয়া, একবার তুই খা, একবার ও খা।
আয় আয়।
আসছে বছর পরীক্ষা। হ্যাঁ,
কি বার হয়ে গেছে বড়।
আগে থেকে পড়ছে না, এবার গরমকালে হরি না।
এই দেখ, আমরা যাবো ওখানে। এই দেখ কি করছে সবাই।
হ্যাঁ, হাইট আছে তো, ছিল তো।
নীল, এই হাড্ডিটা দেবো, এটা খাইতে
এখানে বস, এখানে বস, এখানে বসো, তোমাকে পাতা দেবো।
এটা দেবো, ঝোল দেবো একটু।
বাবার কাছে ঠিক নেই।
বলরাম খেতে বসলো। হ্যাঁ,
ঘাটটা নড়াস না,
মশলা
এই লুচি দাও কাকিমা, লুচি দিন না।
দারুণ রান্না। বসবে কি?
বাস নয়।
চ আয় আয়, মুড়ি খাও, আয়।
ভালো হয়েছে?
একবার তো
এদিকে ঘুরাবে।
আমি আমি না এক চামচ না, সবটা নামাও, সবটা নামাও। আমি খাই না বলো, আমি বলবো খাই না।
অল্প খা, অল্প খা।
আমি সে পারলো না, ওই এটা হাফের আরো নিচে, আরো নিচে।
হ্যাঁ, একটু টেস্ট কর।
আরো নামাও, আর ওইটা বাস, অল্প অল্প বাস।
মটন খা।
ভেজিটেরিয়ান होने का
কি হবে, নিয়ে যাবি, যাও।
আমার পেট আমি জানি না, তুমি জানো। এটা আমার শরীর না তোমার শরীর?
টেস্টের জন্য একদম কম।
ও মা, আপনি বসেছেন?
আলু আলু আলু
বাহ, ভালোই।
খুব ভালো বানায় তোমার, আর দেও না।
কে খাচ্ছে কে খাচ্ছে না।
কাকিমা কিছু দিচ্ছে না?
যে ভালোবাসে সে তাকে ঢুকিয়ে দেবো, যে ভালোবাসে।
কাকিমা পূজা কাবলি ছোলাকে দেখো না, নেবে না।
ও মা, ও যে দাদা ভাই
দেখাও সবাইকে একটু।
হ্যাঁ, নিয়ে যাও।
লুচিগুলো আছে।
আনলে?
খাবার দাঁড়া,
খাবার
শুরু হয়ে গেছে খাবারের জন্য।
না
ওদিকে যাবে
না,
বেটাই কার কাছে টেস্টি আছে খাবারটা? পাপার কাছে বেশি, তাই না? হ্যাঁ। ওরে বাবারে, কত খাবার, কত খাবার! জল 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 চাই, জল।
ওদের কিসমিস দিচ্ছে মেজো ঠাম্মা। এই তুই একটু খা, তোর তো খাবারটা নড়েনি। রসগোল্লা ভাত বল, খাবারটা নড়া।
একটা করে না। তোর মাকে জিজ্ঞেস করছি।
মা নচগোল্লা।
বাবারে,
রসগোল্লা খাবো, ওটা খাবো।
খাবে, ছোট বৌদি খাওয়ালো না। ছোট বৌদির কাছেই খেতে গেল। ও মিষ্টি জিনিস বেশি পছন্দ।
ও ওনার হাতে খেয়েছে, ওনার হাতেই খাবে ওটা। আমি যদি দিতে চাই আমার হাতে খাবে না।